রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মা লীলা কথা শোনাচ্ছিলাম, যতটা অংশ পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাবো। এছাড়া নির্মলা মাতা যদি জগৎজননী না হবেন তাহলে জ্যোতিষচন্দ্রের কর্মস্থলের ঝামেলা এত সহজেই বা মিটে গেল কি করে? যে যুগে আত্ম অহংকারের অন্ধ ইংরেজ সাহেবরা ছিলেন সর্পতুল্য, সেই সাহেবের মস্তকে কে বিশল্যকরণকে ছুঁইয়া দিয়েছিলেন? নির্মলা মাতা নয় কি? এখন থেকে আমরা তাকে শ্রী শ্রী আনন্দময়ী মা মাতা রূপেই জানব বা তার পরিচয় দেব। শাহবাগের আশ্রমে শ্রী শ্রী আনন্দময়ী মা মাতার দৈব মায়ার অনেকগুলি অলৌকিক ঘটনা ঘটতে দেখা যায়। এখানে আমরা সেসবের কিছুই কিছুই নিয়ে মানে কিছু কিছু নিয়ে আলোচনা করব। ভাইজির জীবনে একদিন এমন একটি ঘটনা ঘটল যে তাতে তিনি বিস্মিত না হয়ে পারলেন না। একদা বিকালে তিনি অফিস থেকে ফিরে বাড়িতে এসে শোনেন তিনি এক ব্যক্তি একটি বড় মাছ তার জন্য রেখে গিয়েছেন। এত বড় মাছ কি হবে? তাই তিনি মাছটিকে শাহবাগের আশ্রমে পাঠিয়ে দিলেন। এরপর পরের দিন ভাইজি শাহবাগের আশ্রমে গেলে ভোলানাথ বললেন, কাল রাত্রে তোমার মা হাসতে হাসতে বলেছিলেন, দেখো জ্যোতিষ তো আমার ভগবান। তার এক কথা বলার কারণ হলো, এখানে কয়েকজন ভক্ত প্রসাদ পেয়েছিলেন, তাই বিকালে যারা কীর্তন করতে এসেছিলেন তারা এ খবর শুনে প্রসাদের জন্য মায়ের নিকট বায়না করতে লাগলেন। এদিকে ঘরের রান্না করার জন্য বিশেষ কিছু ছিল না, কিন্তু মা মশলাপাতি তৈরি করে রাখলেন। সবাই তো অবাক, রান্নার বস্তু নাই, অথচ মশলা তৈরি হয়ে গেল। এরপর পরই ভাইজি প্রেরিত মাছটি এসে পৌঁছালো। ফলে ভক্তগণের জন্য উত্তম আহারেরও বন্দোবস্ত হলো। এতে সবাই খুশি হলেন। আনন্দময়ী মাতাজি প্রায় এমন সব কাণ্ড কারখানা ঘটাতেন যার কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যেত না। ইচ্ছাময়ী মায়ের লীলা কে বুঝতে পারেন? সত্যি আনন্দময়ী মায়ের ইচ্ছা বোঝা ভার। সন্তানের ইচ্ছা পূরণ করতে তিনি চরম যন্ত্রণাও সহ্য করতে পারেন।
এমনই একটি ঘটনা একদিন ঘটতে দেখা গেল। কোনো একদিন মা ভাইজিদের বাড়িতে এসেছেন। ভাইজি সেদিন কোনো সময় তাকে বললেন, মা আপনার তো ঠান্ডা গরম ভেদাভেদ নেই, একটি জ্বলন্ত কয়লা যদি আপনার পায়ের উপর পড়ে তখন আপনার কি কষ্টবোধ হবে না? মা বললেন, দিয়ে দেখ না কেন। এ কথার পরে ভাইজি আর কথা বাড়ালেন না। মাকে কষ্ট দিয়ে পরীক্ষা করানোর চেয়ে কোনো সন্তান কি তা পারে? মায়ের পরীক্ষা কি কোনো সন্তান নিতে পারে? এই কথা তিনি বললেন। আজ এই পর্যন্ত, পরবর্তী অংশ নিয়ে আবার পরবর্তী ভিডিওয়ে আসছি। ততক্ষণ সঙ্গে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।